চট্টগ্রামত হন মার্কেটত ফাইবেন পাইকারি দামে সুন্দর সুন্দর বুরহার কালেকশন, লোকেশন হন্ডে বেক কিছু লইয়েরে থাইবো আজিয়ার ব্লগ। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ শেয়ার গরিগুম। আশা গরি আজি ব্লগ ইবা অনরাত্তে বউত ভালা লাইবো। বউত দিন ধরি আফু অক্কল আঁরে ইনবক্স গইত্তা লাইগ্গুন, আফা চট্টগ্রামর মধ্যে হড়ে আঁরা বুরহার কালেকশন ফাইয়ুম, আঁরার লই উগ্গো ব্লগ শেয়ার গরন। আজি অনরাল্লাই শেয়ার গইজ্জুম চট্টগ্রামর মধ্যে পাইকারি দামে অনরা হড়ে যাইয়েরে বুরহার কালেকশন ফাইবেন। আজ আঁই চলি আইস্যি দি চিটাগং শপিং কমপ্লেক্স, দুবাই বোরকা জোন। শুরুতে অনরার লোকেশনান একটু হই দি। চিটাগং শপিং কমপ্লেক্স, নিচতলা, দোয়ান নাম্বার 12, 8 নাম্বার গেট, একদম লাস্টের দোয়ান যিয়ান আছে, অনরারে আঁই একদম এক্সাক্ট লোকেশন দেহাই দিবার চেষ্টা গইজ্জি। আইলে অনরা দেহিবেন দুবাই বোরকা জোন। ইতারার বোরহার কালেকশন এগিন দেহিলে অনরার মাথা একদম শিওর হইয়ুম দে নষ্ট অই যাইবো। এত সুন্দর ভাইরে ভাই বোরহার কালেকশন। বোরহা লাভার আফুমনি অক্কল হড়ে, আজির ভিডিওত অনরা অবশ্যই কেউ মিস ন গরিবেন। দাম শুরু অইবো দে মাত্র 1500 টিঁয়াত্তুন, 1500 টিঁয়াত্তুন শুরু গরি অনরা 6000 টিঁয়া পর্যন্ত ইতারার হাছে বোরহার কালেকশন ফাই যাইবান গই। যারা যারা বোরহার বিজনেস গইত্তো চাইতা লাইগ্গুন, তারা চাইলে দুবাই বোরকা জোনত্তুন বোরহা পাইকারি দামে কিনিয়েরে অনরা নিজেরা বিজনেস শুরু গরিত ফারিবেন। ভাইয়া তারা পাইকারি দামে বোরহা সেল গরে। আর অনরা যদি উগ্গো বোরহা কিনন, ইতারাও সেম পাইকারি দামে অনরাত্তুন বোরহার দাম রাহিবো। তার উদ্দি ফাইবেন 10% ডিসকাউন্ট। ভাবা যায়, যদি কেউ আঁর ভিডিও চাই যন আরো 5% এক্সট্রা গরি ডিসকাউন্ট ফাইবেন। অবশ্যই হন ফরিবো ভাইয়া তারারে, আঁই চাটগাঁইয়া আফা পেজত্তুন ভিডিও চাইয়েরে বোরহা লইবাল্লাই আইস্যি, ইয়ান হইলে অনরা টোটাল 15% ডিসকাউন্ট দিবো। আর বেক কাস্টমারল্লাই পাইকারি দামর মধ্যে 10% ডিসকাউন্ট থাইবো, শুধুমাত্র আঁর ফলোয়ার অক্কলল্লাই 15% ডিসকাউন্ট থাইবো। ভাইয়া তারা দুবাই বোরকা জোন ফেসবুক পেজও আছে, আঁর ভিডিওর স্ক্রিনত পেজর নাম দি ফেলাই, আর ভিডিওর ক্যাপশনত পেজ মেনশন গরা থাইবো। যারা যারা শপ ভিজিট গরি ন ফাইত্তা লাইগ্গুন, তারা চাইলে অনলাইনও বোরহা অর্ডার গরিত ফারিবেন। ভাইয়া তারা একদম বাংলাদেশর বেক জাগার নেজি হোম ডেলিভারি দেয়। এহন আই বোরহা ডিটেলসত। বোরহাগিন এত বেশি সুন্দর, আঁই অনরারে হন্নে বেশি সুন্দর হইয়ুম, আঁই নিজেও কনফিউজ। অলরেডি আঁই দুবাই বোরকা জোনর উগ্গো বোরহা অলরেডি ফরি আছি। আঁর বোরহা ইবা তবে সিম্পল, কিন্তু খুবই সুন্দর। বোরহার আতত সিম্পল সিকোয়েন্সর হাজ আছে, ইবা অইদে বোরহার মেইন আকর্ষণ। খুবই গর্জিয়াস লাগে ফরিলে। আসলে বোরহাগিন দেহানত্তুনও সামনাসামনি বাস্তবে বেশি সুন্দর, ফরিলে বেশি ভালা লাগে আর কি। আঁই যিবা বোরহা ফরি আছি, ইবার নেজি তিন্নো কালার আছে, উগ্গো তো অলরেডি আঁই ফরগি, আর দুয়ো কালার অনরারে দেহাই দিলাম। আরো এগিন ছাড়াও বউত রকম বোরহা আছে, টু পার্টর বোরহা আছে, অর্গানজা, সিকোয়েন্সের, তারপর বিভিন্ন ব্ল্যাক শিমারি হরর বোরহা আছে। আসলে বউত কালেকশন আছে। আঁই উগ্গো ভিডিওত অনরারে আঁই দেহাই শেষ গরিত ফাইত্তাম না। এডে যেতাক্কিন বোরহা দেহাইর অরিজিনাল দুবাই কালেকশন, ভাইয়া তারাত্তে দুবাই নিজস্ব হারহানা আছে, এডে এই বুরহাগিন বেক মেক করে, যার হারনে অনারারে পাইকারি দামে ভাইয়া তারা বুরহাগিন সেল গরিত ফারের। ইতারার কালেকশন খুবই সুন্দর, অনারারে হইয়ুম দে একবার অইলেও ইতারার শপ ভিজিট গরিবেন। যারা উমরাত যাইবাল্লাই বুরহা তোয়াইতে লাইগ্গুন বা সাদার মধ্যে বউত কেউ আছন দে উমরাত যাইলে ফইত্তে পছন্দ গরন, তারা চাইলে দুবাই জোন ভিজিট গরিত ফারন। এডে সাদার মধ্যে বউত কালেকশন আছে, অনারাত্তে উগ্গা ন উগ্গা অবশ্যই পছন্দ অইবো। ইতারার হাছে এত এত বুরহার কালেকশন আছে। এহন অনারাল্লাই ব্ল্যাকর মধ্যে কিছু বুরহার কালেকশন শেয়ার গরির। প্রত্যেকটা বুরহাই আসলে অসম্ভব রহমর সুন্দর। প্রত্যেক বুরহার লয় অনারা কিন্তু উন্নাও ফাইবেন, আলাদা গরি উন্না কিনন ফইত্তো ন। প্রত্যেকটা বুরহার মধ্যে উন্না দেওয়া থাইবো। আর এক এক বুরহার প্রাইস এক এক রহম। প্রাইস জানতে অইলে ইতারার শপ, নইলে ইতারার পেজত ইনবক্স গরন, হনো কেউ আঁরে ইনবক্স ন গরিবেন। বুরহার কালেকশন এগিন কিরহম লাইগ্যে অনারা কমেন্ট গরি অবশ্যই জানাবেন। আজ ব্লগ এন্ডে শেষ গরি দির, আবারও দেখা অইবো নতুন হনো ব্লগত। অনারা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।